যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময়, এবং এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞ থাকতে পারি, তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো। বহু কাজ বাকি সামনে, প্রিয় ভাই বোনেরা, সামনে বহু কাজ বাকি।
এই বিভেদগুলো চোখে পড়বে, এটা খুবই বিব্রতকর, খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের দেশে একই প্ল্যাটফর্মে এসে একে অপরের প্রতি সহানুভূতি, সহমর্মিতা, ভালোবাসা, সাপোর্ট, কোঅপারেশন রেখে যেন আমরা একই মিশনে, একই প্রজেক্টে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি, এ তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা। এই কয়েকজনের নাম জন্য কিন্তু এই মাজলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
ডক্টর মিজানুর রহমান আজহারী টি মন্তব্য করেছেন, কোন দলের নাম মেনশন করেন নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি মিজানুর রহমান আজহারী হুজুরের দেওয়া একটি বক্তব্যকে কেন্দ্র করে খেপেছে bnp নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুর যশোরের মাহফিলে বলেছিল যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য বসে আছে। মিজানুর রহমান আজহারী হুজুর কোনো ব্যক্তি কিংবা কোনো দলকে মেনশন করে এই বক্তব্য দেয়নি, কিন্তু কেনই বা bnp নেতাকর্মীরা আজহারিকে নিয়ে কথা বলছে, আজহারির উপর ক্ষুব্ধ হয়েছে কেন বা bnp নেতাকর্মীরা মনে করছে মিজানুর রহমান আজহারী হুজুর bnp কে উদ্দেশ্য করেই এই বক্তব্য রেখেছে? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, একটা মতবিরোধ সৃষ্টি হয়েছে মিজানুর রহমান আজহারী হুজুর এর বক্তব্যকে কেন্দ্র করে। মিজানুর রহমান আজহারী হুজুর যে কথা বলেছে সেটা কি ভুল কিছু বলেছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুর যেটা বলেছে সেটা একদম ঠিক বলেছে, সঠিক কথা বলেছে, এমন মন্তব্য করেছে সম্প্রতি সময়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুরের বক্তব্যকে ঘিরে bnp নেতাকর্মীরা যে একের পর এক বিতর্কিত মন্তব্য করছে, মিজানুর রহমান আজহারীর সমালোচনা করছে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলেছে, এমন কোনো কিছু করা উচিত নয় আমাদের, যেটার কারণে দেশের মানুষের মন থেকে bnp উঠে যায়।
মিজানুর রহমান আজহারী হুজুর যেটা বলেছে সেটা সঠিক কথা বলেছে। মিজানুর রহমান আজহারী হুজুরের বক্তব্যকে কেন্দ্র করে তারেক রহমান কি বলল, দেশ ও জাতির উদ্দেশ্যে নেতাকর্মীদের উপরে খেপে গিয়ে তারেক রহমান কি বলল সেটা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন আমাদের।
যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময়, এবং এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞ থাকতে পারি, তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো। বহু কাজ বাকি সামনে, প্রিয় ভাই বোনেরা, সামনে বহু কাজ বাকি। এই দেশে ফসলের উৎপাদন বাড়াতে হবে, এই দেশে খাল খনন করতে হবে, এই দেশের বন্যা ব্যবস্থা দূর করতে হবে, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ঠিকভাবে ঢেলে সাজাতে হবে, এই দেশে যুবক যারা আছে, বেকার যুবক যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, এই দেশে মিল ফ্যাক্টরি গড়ে তুলতে হবে, বহু রাস্তাঘাট ভাঙা আছে সেগুলো ঠিক করতে হবে, বহু কাজ বাকি আছে। এই দেশের মানুষের স্বাস্থ্য সেবা গড়ে তুলতে হবে এই দেশে। সেই জন্যই আমরা বলেছি যে আমরা হেলথ কার্ড দিতে চাই। এই দেশের গ্রামীণ পরিবারগুলোকে, প্রান্তিক মানুষের পরিবার, কৃষক সহ সকলকে একটি অবস্থার মধ্যে আনতে হবে যেখানে কৃষক টাইম মতন তার সহযোগিতা পাবে রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা এই পরিকল্পনাগুলো করেছি। সেই জন্যই এর আগে দেখেছেন এখানে বক্তারা বলেছেন যে আমরা দেশের মানুষের সামনে একত্রিশ দফা নামে একত্রিশটা দফা দিয়েছি। নিশ্চয়ই এই একত্রিশ দফার কথা কম বেশি আপনারা শুনেছেন, শুনেছেন না আপনারা একত্রিশ দফার কথা? একত্রিশ দফার কথা আপনারা শুনেছেন। এই একত্রিশ দফার মাধ্যমে আমরা বলেছি যে আমরা কিভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই, যদি আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে bnp সরকার গঠন করতে পারে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাদের সামনে আমি আবার বলে দিতে চাই, আগে যেভাবে বলেছি, bnp সকল সময় দেশের মানুষের সাথে ছিল। bnp র সবচেয়ে বড় শক্তি জনগণ। এই জনগণের সাথে bnp থাকতে চায়। bnp যখনই সুযোগ পেয়েছে অতীতে, প্রতিবার আপনারা দেখেছেন কিভাবে bnp আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে। হয়তো আমরা সকল সময় হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারিনি বিভিন্ন কারণে, কিন্তু আমরা কখনো জনগণের পাশ ছাড়িনি। আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা আমরা বলি। রাজনৈতিক সকল ক্ষমতার উৎস আমাদের জনগণ। আমরা সকল সময় চেষ্টা করি জনগণের পাশে থাকতে, জনগণের পাশে থেকে জনগণকে পাশে রাখতে। কাজে প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমরা এখানে প্রতিজ্ঞা গ্রহণ করি, যেভাবে হত্যা করা হয়েছে এইরকম হত্যাকাণ্ড আমরা বাংলাদেশে ইনশাল্লাহ ভবিষ্যতে দেখতে চাই না। আমরা চাই না আর কোনো পরিবার এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাক। আমরা চাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি, যারা শহীদ হয়েছে তারা যে কারণে শহীদ হয়েছে, যে কারণে নিজের জীবনটা তারা দিয়ে দিয়েছে, যেই কারণে, যেই দাবিকে প্রতিষ্ঠা করার জন্য, যেই দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য তারা জীবন দিয়েছে, সেই দাবিকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই শপথ আজকের এই অনুষ্ঠানে আমরা গ্রহণ করি। এবং সেই শপথ গ্রহণ করার মাধ্যমেই আজকে আমরা এখান থেকে যে যার ঘরে ফিরে যাব। আসুন আজকে আমাদের এই অনুষ্ঠানের শপথ হোক, যেই মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে, ইনশাল্লাহ আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এই দেশে, বাংলাদেশে, বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় ভাই বোনেরা, এই বক্তব্য রেখে আমি আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
ডক্টর মিজানুর রহমান আজহারী একটি মন্তব্য করেছেন, কোন দলের নাম মেনশন করেন নাই, বাট বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে কোন দলকে উদ্দেশ্য করে বলেছেন, এবং যে দলকে উদ্দেশ্য করে বলেছেন সে দলও বুঝেছে, যে কারণেই এই দলটি ডক্টর মিজানুর রহমান আজহারীর উপরে খুবই ক্ষুব্ধ। তিনি কি বলেছেন? তিনি বলেছেন একটা দল গত পনেরো বছর ধরে খেয়েছে, আরেকটা আরেকটা দল খাওয়ার জন্য হা করে বসে আছে। তো ওনার এই বক্তব্যে bnp ক্ষুব্ধ, কিন্তু প্রশ্ন হলো যে উনি যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যে কি উনি কোনো মিথ্যা কথা বলেছেন? ওনার কাছে কোনো প্রুফ আছে কিনা? আপনি যদি বলেন যে এই প্রুফের জন্য রাজ সাক্ষী চান আমার কাছে, আমি আমার বহু ভিডিওতে, লাস্ট ভিডিওতেও সম্ভবত বলেছি, লাস্ট ভিডিও তো আসলে মূলত মেজর ডালিমকে নিয়েছিল, তার আগের ভিডিওতে দেখিয়েছি। রুমিন ফারহানা bnp আন্তর্জাতিক বিষয়ক একজন সম্পাদক, কেন্দ্রীয় সম্পাদক। রুমিন ফারহানা বাংলা ভিশনের টকশোতে অন রেকর্ড বলেছেন যে সারা বাংলাদেশে bnp র পদধারী নেতারা চাঁদাবাজির সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, জমি দখলের সাথে জড়িত, তারপরে নদী খালের মাটি বা এলাকা দখলে জড়িত সাথে জড়িত, মামলা বাণিজ্যের সাথে জড়িত, এবং তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় হাইকমান্ডকে অভিযোগ করার পরেও কেন্দ্রীয় হাইকমান্ড কোনো ব্যবস্থা নেন কোনো ব্যবস্থা নেয় না। On record, on record Bangla ভিশনের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা এখনো দেখে আসতে পারেন। তো মিজানুর রহমান আজহারী যেটা বলেছেন, এই কথা বলার পিছনের প্রথম প্রুফ হচ্ছে রুমিন ফারহানার বক্তব্য। দ্বিতীয় প্রুফ হচ্ছে আপনি এখনই bnp বা যুবদল বা ছাত্রদলের চাঁদাবাজি এই এতটুকু লিখে গুগলে সার্চ দেন, অন্তত একশোটা news পাবেন। আচ্ছা, গত পাঁচ মাসে bnp র অভ্যন্তরীণ কোন্দলের কারণে আপনার এ যাবৎ প্রায় তিরিশ জন নিহত হয়েছেন। অভ্যন্তরীণ কোন্দল কেন? অভ্যন্তরীণ কোন্দল হয় পদ পদবি নিয়ে। যেমন ধরুন একজন নেতা, তরুণ নেতা উঠে আসতেছে, তো যিনি উপরে নেতা আছেন উনি চিন্তা করলেন ওর তো যোগ্যতা আছে, হ্যান্ডসাম, রাজনীতি বোঝে, ও তো আমার পদ দখল করবে, অতএব ওকে দুনিয়া থেকে সরিয়ে দাও। এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, মামলা বাণিজ্য হচ্ছে, এই টাকার ভাগাভাগি নিয়ে একটা অন্তর্দ্বন্দ্ব। এরপরে bnp বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, যেমন তাদের প্রতিষ্ঠা বার্ষিকী সহ অন্যান্য প্রোগ্রাম হচ্ছে। এই সমস্ত প্রোগ্রামে চেয়ারে বসা নিয়ে, সামনে বসা নিয়ে, মঞ্চে বসা নিয়ে, বক্তব্য দেওয়া নিয়ে আহ একটা হুড়োহুড়ির একটা পর্যায়ে বিরাট গ্যাঞ্জাম। তো এগুলো কিন্তু লেগেই আছে, এগুলো নতুন কিছু না, প্রতিদিন কোনো না কোনো খবর সারা বাংলাদেশ থেকে আসতেছে। তো আসলেই কি মিজানুর রহমান আজহারী মিথ্যা বলেছেন? মিথ্যা বলেন নাই। তো তাহলে bnp র নেতৃবৃন্দ ক্ষুব্ধ প্রতিক্রিয়া কেন জানাচ্ছে? আজকে ইশরাকের বক্তব্য শুনলাম, ওনার নাম তো ইশরাকই, তাই না? এই যে ঢাকা মহানগরের একজন নেতা, উনি বলছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আহ ঐক্য নষ্ট করছেন। ঐক্য কি মিজানুর রহমান আজহারী নষ্ট করতেছেন না bnp ঐক্য নষ্ট করতেছে? এই যে কয়েকদিন আগে রুহুল কবির রিজভী দু দুবার জামাতের বিরুদ্ধে যে ন্যাক্কারজনক বক্তব্য দিয়েছেন, এতে করে কি bnp এবং জামাত ঐক্যবদ্ধ হয়েছে? মানে আমি ইশরাক ওনাকে পছন্দ করি, তরুণ উদীয়মান নেতা bnp র, ওনাকে প্রশ্ন করতে চাই, মিজানুর রহমান আজহারীর এই বক্তব্যে যদি ঐক্য বিনষ্ট হয়, তাহলে রুহুল কবির রিজভীর বক্তব্য কি আসলে আহ bnp জামাত ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যে ভূমিকা রেখেছে, না আরো ফাটল ধরেছে? তো তাহলে আপনি যদি ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্যে অনৈক্য খুঁজে পান, তাহলে তো অ্যাডভোকেট রিজভীর বক্তব্যেও অনৈক্য খুঁজে পাওয়ার কথা। তো তাহলে সেখানেও তো আপনার প্রতিক্রিয়া দেখানো দরকার ছিল, কিন্তু আপনি দেখিয়েছেন কিনা? দেখান নাই। That means আসলে আপনি bnp করেন, তো বক্তব্যটা bnp র বিরুদ্ধে গিয়েছে, বক্তব্যটা bnp র ভোট ব্যাংকে কিছুটা হলেও এফেক্ট হবে, কারণ মিজানুর রহমান আজহারী একজন তুমুল জনপ্রিয় বক্তা। এই বক্তার একটা বক্তব্য কোনো দলের বিরুদ্ধে গেলে সেই দলের জন্য ক্ষতিকর হবে, এটা আপনি খুব ভালো করে জানেন। এই জন্য আপনার লেগেছে, এই জন্য আপনি প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু আপনার নেতা রুহুল কবির রিজভীর বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছে না, জানাচ্ছেন না। আবার দুদু সাহেব দেখি কোনো একটা মিডিয়ার সামনে উনি বলতেছেন এই যে আজহারি নাম আজহারি, আজহার নাম আজহার, মানে একজন রাজনীতিবিদের বক্তব্য এরকম হলে চলবে না। একজন রাজনীতিবিদ আহ তিনি অবশ্যই শালীন ভাষায় বক্তব্য দিবেন, এমন বক্তব্য দিবেন যেটা জনগণ সাপোর্ট করে, যে বক্তব্য শুনে জনগণের মধ্যে একটা কমলতা, তার প্রতি একটা শ্রদ্ধা, তার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। কিন্তু উনি বাংলাদেশের এখনকার জমানায়, মানে এই সময়কার তুমুল জনপ্রিয় একজন আলেম, তার নাম জানে না এমন কাউকেই আপনি খুঁজে পাবেন না। আপনি তাকে বলতেছেন আজহার নাকি মাঝহার। এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই জায়গা থেকে bnp কে বের হয়ে আসতে হবে। মানে এই এই বক্তব্য দেওয়ার মাধ্যমেই প্রমাণ করেছেন যে আসলেই আপনারা খাওয়ার জন্য বসে আছেন। আপনারা ধরেই নিয়েছেন যে আপনারাই সরকার গঠন করতেছেন, আপনারাই সরকার গঠন করতেছেন। মিজানুর রহমান আজহারী একজন তুমুল জনপ্রিয় আলেম এবং বক্তা, জ্ঞানী মানুষ, তার যোগ্যতা আছে। তো এমন একজন মানুষের কোনো একটা মন্তব্যে আপনার দ্বিমত থাকতেই পারে, কোনো একটা মন্তব্যে আপনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতেই পারেন, কিন্তু সেখানে অবশ্যই যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক তার বক্তব্যের জবাব দিতে হবে। যেমন রুহুল কবির রিজভীর বক্তব্যের বিরুদ্ধে জামাত প্রতিক্রিয়া দেখিয়েছে, সেখানে আপনাদের মতো তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাদের মতো bnp র নেতা রিজভীকে হেয় প্রতিপন্ন করে কোনো বিবৃতি দেয়নি। যতটুকু সম্মান প্রদর্শন করা প্রয়োজন ততটুকু সম্মান প্রদর্শন করেই রিজভী সাহেবের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জামাত। এটাকে বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে নিয়েছে। তো একটি দলের আপনি শীর্ষ নেতা, কেন্দ্রীয় নেতা, তো আপনার বক্তব্য এতটা অশালীন হবে কেন? আপনি বাংলাদেশের একজন নাগরিক, একজন জনপ্রিয় নাগরিক, একজন বাংলাদেশের বলা যায় এখন আহ মানে আপার লেভেলের একজন সেলিব্রিটি। আপনি এমন ভাব দেখাচ্ছেন যে তাকে আপনি চিনেনই না। আপনাকে কয়জন চেনে দুদু সাহেব? বাংলাদেশের, আপনি তো বাংলাদেশের একজন শীর্ষ রাজনৈতিক নেতা, তাই না? আপনাকে কয়জন চেনে? এটা তো আপনার বোঝা উচিত ছিল। মিজানুর রহমান আজহারীকে কয়জন মানুষ চিনে আর আপনাকে কয়জন চিনে, এটা তো আপনার বোঝা দরকার ছিল। আপনি তাকে চিনেন, জানেন, খুব ভালোভাবে জানেন। আপনি তাকে বললেন আজহার নাকি মাজহার, মানে কি এগুলো কি? এটা কি রাজনৈতিক দলের কোনো নেতার বক্তব্য হতে পারে? যাই হোক, আমি আমার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে মেজর ডালিম মুক্তিযুদ্ধ বিষয়ে একটা কথা বলেছেন, যে কথাটা জামাতের সাথে মিলে যায়। সেটা হচ্ছে উনি বলেছেন যে মুক্তিযুদ্ধ যখন চলছে, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আহ আমাদের বুঝতে আর বাকি নাই যে আসলে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন করার জন্য যুদ্ধ হচ্ছে। মূলত পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে এই দেশটাকে ইন্ডিয়ার কাছে বিক্রির একটা প্রজেক্ট বাস্তবায়ন করা হচ্ছে। এটা ইলিয়াস ভাই লাইভে বলেছেন। আর এই কারণেই কিন্তু জামাত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, কারণ তারা এটাই বলেছিল যে এক জালিমের কবল থেকে মুক্ত হয়ে আর এক জালিমের কবলে আমরা যুক্ত হতে চাই না, এটাই তো বলেছেন। তো জামাতের স্ট্যান্ড আর মেজর ডালিমের বক্তব্য মিলে যায় কিন্তু। তো এখন আসুন, এই যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের দেশের মানুষ ফেনা তোলে, মানে মুক্তিযুদ্ধের আহ স্টেক হোল্ডার হচ্ছে আওয়ামী লীগ আর bnp. যদিও আওয়ামী লীগ একাই দাবি করে যে তারাই স্টেক হোল্ডার, কিন্তু bnp আওয়ামী লীগের মানে মালিকানাকে বা আওয়ামী লীগ যে স্টেক হোল্ডার এটা bnp অস্বীকার করে না। bnp দাবি করে যে মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার তারাও এবং আওয়ামী লীগও। কিন্তু দুই দলই মানে মুক্তিযুদ্ধকে তুরুপের তাস হিসাবে ব্যবহার করে জামাতকে হেয় প্রতিপন্ন করে। তো এই যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? মুক্তিযুদ্ধ হয়েছিল আমরা জনগণের ভোটের অধিকার, আমাদের জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। অর্থাৎ উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরেও জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়নি, যে কারণেই কিন্তু আপনার বিষয়টি মুক্তিযুদ্ধের দিকে গড়ায়। তো এরপরেও ওভারঅল মুক্তিযুদ্ধের যে আহ মূল চেতনা, সেই চেতনার মধ্যে ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা, মত প্রকাশের স্বাধীনতা, আহ আপনার মানবিক মর্যাদা, ন্যায় বিচার। এই চারটা মূলনীতির মূলনীতিকে সামনে রেখেই কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছিল, তাই না? তো এখন আসুন মুক্তিযুদ্ধের এই চারটি মূলনীতি, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, ন্যায় বিচার আর আহ মানবিক মর্যাদা। তো প্রথম যে মূলনীতি গণতন্ত্র, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই তো মুক্তিযুদ্ধ হয়েছিল, তাই না? তো যারা মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার, সেই আওয়ামী লীগে কি গণতন্ত্র কোনোদিন ছিল? মানে আমি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে কিনা ওই আলোচনায় যাচ্ছি না। যারা মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার, সেই আওয়ামী লীগে কখনো গণতন্ত্র ছিল? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আওয়ামী লীগ দলে কোনো গণতন্ত্র ছিল না। আওয়ামী লীগ একটি পরিবারতান্ত্রিক দল। আওয়ামী লীগের মূল মালিক ছিল শেখ মুজিব, তারপরে আওয়ামী লীগের মালিক হলো শেখ হাসিনা। এখন যদি কোনোদিন আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসে, তাহলে হয় পুতুলের নেতৃত্বে আসবে, অথবা জয়ের নেতৃত্বে আসবে, অথবা রেহানার নেতৃত্বে আসবে। দলের সভাপতি ওই মুজিব পরিবারেরই কেউ হবে। এটা কি গণতন্ত্র নাকি পরিবারতন্ত্র? ওয়ান কাইন্ড অফ রাজতন্ত্র। অর্থাৎ আওয়ামী লীগ নামক কথিত রাজনৈতিক দলটি আসলে রাজতান্ত্রিক একটি দল। অর্থাৎ দলে মানে তারা দাবি করে গণতান্ত্রিক দল, কিন্তু ওটা আসলে রাজতান্ত্রিক দল বা পরিবারতান্ত্রিক দল।
ঠিক অনুরূপভাবে আপনি যদি bnp তে একটু চোখ বুলান, তারাও মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার এবং তারাও বড় বড় বুলিয়া ওড়ায় যে ওনারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন, মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন। এটা ওনারা মুখে বলেন, কিন্তু আপনি বাস্তবে দেখেন তো bnp একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার। মুক্তিযুদ্ধের চারটি মূলনীতির প্রথম মূলনীতি হচ্ছে গণতন্ত্র। তাদের দলেও কি গণতন্ত্র মানে হয়তো জিয়াউর রহমানের আমলে ছিল, আমি জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি, কিন্তু জিয়াউর রহমান পরবর্তী সময় bnp তে আজ পর্যন্ত কখনো কি গণতন্ত্র ছিল? আওয়ামী লীগ যে আদলে রাজনীতি করে আজ পর্যন্ত এসছে, রাজতান্ত্রিক আদলে বা পরিবারতান্ত্রিক আদলে, একই আদলে bnp ও আজকে একটি রাজনৈতিক দল হিসাবে দাঁড়িয়ে আছে। bnp তেও কোনো গণতন্ত্র নেই। bnp র মালিক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন, তারপরে bnp র মালিকানা বেগম খালেদা জিয়া নিয়েছিলেন, এখনো তিনি মালিক, যদিও তার দল পরিচালনার মতো সেই সক্ষমতা এখন নাই, শারীরিকভাবে তিনি অসুস্থ, বয়োবৃদ্ধ বৃদ্ধ একজন মহিলা, সুতরাং তার দ্বারা আর এই দল পরিচালনা করা সম্ভব নয়। এই জন্য আগে থেকেই তার ছেলেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা চেয়ারপারসনের দায়িত্ব দিয়ে রাখা হয়েছে। অতএব এই দলের মালিকও এখন তারেক রহমান। এই দলে কি আদৌ গণতন্ত্র আছে? নাই। তাহলে এই বুলিয়া উড়িয়ে লাভ কি? মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে চেতনা, জামাত হয়তো মুক্তিযুদ্ধ করে নাই, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, bnp আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে মূল নীতি, সেই মূল নীতিটা জামাত আমল করতেছে, কিন্তু আওয়ামী লীগও আমল করে নাই, bnp ও আমল করে নাই, এখনো করছে না।
তো যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ। তো অবশেষে আমাদের মিজানুর রহমান আজহারী সাহেব, আমাদের সবার প্রিয় মিজানুর রহমান আজহারী সাহেব এখন এই মুহূর্তে বাংলাদেশে। তো আজকে কয় তারিখে ভিডিওটা করছি আমি? জানুয়ারি মাসের ছয় তারিখে। তো তিন তারিখে যশোর জেলাতে একটা ভয়াবহ ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। ভয়াবহ শুনে আবার ডরে যায় না, মানে ওই ভয়াবহ না, মানে মানে এত মানুষ হয়েছে হাজার হাজারে, বুঝছেন, লাখ ছাড়াইছে কিনা তা তো বলতে পারবো না, গুইনে তো কেউ দেখেনি, তবে বহু মানুষ। তো এই গত দুই চার বছরে যত ওয়াজ মাহফিল হয়েছে, তো এই তিন তারিখে যশোরে যে ওয়াজ মাহফিলের যে ড্রোন ফুটেজ আমি দেখলাম, তা তো ভাই খুব ভয়ঙ্কর অবস্থা। আমার ধারণা লাখ ছাড়াই যাবো, বুঝছেন, ভয়াবহ অবস্থা, অনেক মানুষ। তো সেখানে আমাদের মিজানুর রহমান সাহেব প্রায় ত্রিশ মিনিট পঞ্চাশ মিনিটের মতো উনি ওয়াজ করেছেন। তো ধর্মীয় আলাপ আলোচনার পাশাপাশি এখন রাজনৈতিক বিভিন্ন বিষয়ে তো কথাবার্তা বলতে হয়। আর আমাদের ইসলাম ধর্ম তো রাজনীতি, সামাজিক, অর্থনীতি সবকিছু আছে। আমাদের ইসলাম ধর্মের ভিতরে কি নাই? রাজনীতি, অর্থনীতি সবই আছে। তো স্বাভাবিকভাবে তাদের বিভিন্ন মাহফিলে গেলে এই রাজনৈতিক টুকটাক প্রসঙ্গ এসেই যায়। তো সেখানে ওয়াজ করতে গিয়ে আমাদের প্রিয় আজহারী সাহেব বলেছেন, এই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিয়ে সামান্য হালকার উপরে একটু সমালোচনা করেছেন যে এক দল খাইয়া গেছে তো আরেক দল খাওয়ার জন্য রেডি। অনেকটা এই ভাষাতে উনি বলেছেন, এক দল খাইয়া গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এখন এই কথাটা বলার সাথে সাথেই তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন তো বাংলাদেশের রাজনীতি তো মোটামুটি যদি মোটা অক্ষরে মোটা অক্ষরে একটুখানি দেখেন তাহলে কি একদিকে হলো আওয়ামী লীগ, আরেকদিকে হলো ওই ধ্বজা ভাঙ্গা bnp. মাইন্ড করেন না, ধ্বজা ভাঙ্গা বললাম একটু ফাইট কর, মানে একটু ফান করার জন্য, কারণ মানে ওটার অবস্থা আসলেই ধ্বজা ভাঙ্গা। তো যারা বুঝায় তারা বুঝে নিছেন। তো এখন এই কথাটা বলার সাথে সাথে তো আমাদের আওয়ামী লীগ ভাইদের খুব একটা প্রতিক্রিয়া জানা যায়নি, যেহেতু আওয়ামী লীগের ভাইয়েরা এখন তো রেস্টে আছে, বুঝছেন, আওয়ামী লীগের ভাইয়েরা এখন রেস্টে আছে, আন্ডারগ্রাউন্ডে আছে, এবং অনেকে হেরেমখানায় চলে গেছে, কেউ কানাডাতে চলে আসে, বিশাল এক দল বর্তমানে ভারতে অবস্থান করতেছে, তারপর নানান দেশে, আমেরিকা তো ভাই বহুত আছে, বুঝছেন, আমেরিকা তো বহুত আছে। তো তারা এটাকে আর কেয়ার করেনি, বুঝছেন। মিজানুর রহমান আজহারী সাহেবের এই বক্তব্যকে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো একটা অ্যাকশন রিয়াকশন আমরা খুব একটা পাইনি। কিন্তু আহ দুদু সাহেব, আমাদের bnp র কেন্দ্রীয় যে কয়জন নেতা রয়েছেন তার মধ্যে আমাদের মিস্টার দুদু সাহেব হলো একজন, শামসুদ্দিন দুদু সম্ভবত পুরো নাম হবে। তো সেই দুদু সাহেব একটু রিয়াকশন জানিয়েছেন আমাদের, শুধু রিয়াকশন না, উনি আসলে খুব খারাপ ভাষায় রিয়াকশনটা জানিয়েছেন আজহারী সাহেবের এই কমেন্টস যেটা উনি করেছেন বা ওই ওয়াজ মাহফিলে যা বলেছেন সেটার উপর, এবং খুব নোংরা ভাষায় উনি বলেছেন। তো সেটা হলো যে আজহারী সাহেব ওই উনি মানে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছে যে আজহারি না ফাজারি কে জানে একজন আছে, আজহারি না মাঝারি, কথাটা অনেকটা ভাষাটা শুনেন, আজহারি না মাঝারি কে জানে একজন আছে না, তো আইসা বলে বলতেছে ওই এক দল খাইয়া গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন উনি আজহারী সাহেবকে সরাসরি নাম দিলে তো বলেননি, কিন্তু আমরা তো সবাই বুঝছি, তো ইঙ্গিত দিয়ে বলতেছেন আরে মিয়া তুমি মানে ঠেস মেয়েরা কথা কও কেন, মুখের ভাষাটা অনেকটা এরকম, তুমি ঠেস মেয়েরা কথা কও না কেন, রাজনীতি করবা, ক্ষমতায় আসবা, মন্ত্রী এমপি হইবা তো ভালো কথা, নাম লেখাও, রাজনীতির খাতায় নাম লেখাও, জামায়াত করবা তো করো, জামায়াত করো। তো এইসব তুচ্ছ তাচ্ছিল্য ভাবে তো যদি সম্ভব হয়, আমি তো আসলে কপিরাইটের কারণে ভিডিও টিডিও দিতে ভয় করো আরেকজনের, বুঝছেন, খামাখা আমার ভিডিও যদি ভাইরাল টাইরাল হয়ে যায় তারপর যদি তাহলে দিয়ে একটা কপিরাইট মানে ওই রিপোর্ট টিপোর্ট খাইতে তবে আরেক ঝামেলা, বুঝছেন, এই জন্য আমি ভয়ে কারো ভিডিও টিডিও দিই না। তো যাই হোক, মিজানুর রহমান সাহেবের কয়েক সেকেন্ড আর ওই দুদু সাহেবের কয়েক সেকেন্ড অনেক রিস্ক নিয়ে বুঝছেন আমার ভিডিওর উপরে দিয়ে দেবো, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো এখন এগুলো বলছে, তো এগুলো মানে বলার পর মানে দুজনের কথাই আমি শুনলাম, মিজানুর রহমান আজহারী সাহেবের কথা শুনলাম, দুদু সাহেবের রিয়াকশন সেটাও আমি দেখলাম।
ভাই আমাদের আসলে কপালই খারাপ, বুঝছেন, আমাদের আসলে কপালই খারাপ। বাংলাদেশ আসলে খুব সুন্দর একটা দেশ, মানে অনন্ত সম্ভাবনার একটা দেশ। এই ইউরোপ আমেরিকা বলে না, এগুলো কিছু না বাংলাদেশের কাছে, কারণ বাংলাদেশ নদীমাতৃক দেশ, গ্লোবালি ভৌগোলিকভাবে এমন এক পজিশনে বাংলাদেশ, আল্লাহ একেবারে ধনে রত্নে ভরে দিছে। কিন্তু আমাদের কিসমত খারাপ যে আমরা কোনো ভালো অভিভাবকের হাতে পড়িনি যে এগুলোকে ঠিকঠাক মতো বিলিবন্টন করবে, পরিচর্যা করবে, দেশের মানুষের জানমালের উন্নয়ন ঘটাবে, বিশ্বের বুকে বাংলাদেশকে ওইভাবে একটা সেটেলমেন্টের দিকে নিয়ে যাবে, এরকম কোনো অভিভাবক আমরা পাইনি, সব পাইছি ছোট ছোট্ট। তো এখন তো ভাই এটা আমার কথা না, আবার চিল্লে না, এটা আমি আমি করতেছি না। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ওই শিশু হইব কত, বিশ পঞ্চাশ লাখ বা এক দুই কোটি শিশু হইলে হইতে পারে। তো যাই হোক, শিশুগুলির বাদ দিয়ে বাকি যত বয়স্ক মানুষ আছে, বুঝছেন, অ্যাডাল্ট বয়স্ক মানুষ যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে তো তেপ্পান্ন বছর নাকি? তো তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে সত্যি সত্যি কি বাংলাদেশ কোনো ভালো অভিভাবক পেয়েছিল কিনা, তার মানে কোনো রাজনৈতিক লিডার পেয়েছিল কিনা, political leader? Answer is no, answer is no. তো যখনই আমরা কাউকে ক্ষমতা এনেছি, কখনো ভোট দিয়ে আমরা ক্ষমতায় বসাইছি, বা কখনো তারা নিজেরাই জোর জবরদস্তি এসে বসে গেছে, বুঝছেন? যেমনটা ওই কিছুদিন আগে আওয়ামী লীগ সরকারের অবস্থা তো দেখলেনই, প্রথমবার বেচারা ফেয়ার ইলেকশনের মাধ্যমে ইলেক্টেড হয়েই পজিশনে এসেছিলেন, রুলিং পজিশনে এসেছিলেন, বাট আফটার that কি হইলো, পনেরোটা বছর ভাই আমাদের ঘাড়ের উপরে চেপে রইলো, তারপরে কয়েক হাজার প্লাবন মারা গেল, কি একটা গন্ডগোল, পনেরো বছর সবকিছু সত্যানাশ। এর জন্য মিজানুর রহমান সাহেব খুব কষ্ট নিয়ে কথাটা বলছে যে একদল খাইয়াই মাত্র গেছে, একদল খাইয়া দেয় এই মাত্র গেছে, তো খাইয়া দেয় এই মাত্র গেছে প্রায় তিন লক্ষ কোটি টাকা। সর্বনাশ, আমার ক্যালকুলেটারে তো আসবে না এত টাকা, আসবে নাকি রে ভাই? যারা ভিডিওটা দেখতেছেন একটুখানি কমেন্ট করে জানেন, তার ক্যালকুলেটর থাকলে একটু টেস্ট করেন, মানে লিখেন তিন লক্ষ কোটি টাকা কেমনি লিখতে হয় আমি মানে নিজেও জানি না, কিভাবে এটা লিখতে হবে আমি নিজেও জানি না, তিন লক্ষ কোটি টাকা। আর আমার বিশ্বাস এটা ক্যালকুলেটর ধরবে না। তো যাই হোক, তারপর আপনি ট্রাই করে দেখেন তিন লক্ষ কোটি টাকা ক্যালকুলেটর আসেন, এই পরিমাণ টাকা গত পনেরো বছরে, এটা প্রথম আলো রিপোর্ট, সেটা হলো লুটপাট করে বাংলাদেশ তো গায়া, এগুলো সব ওই Singapore, Malaysia, America, Canada, they went everywhere. এই টাকাগুলো চলে গেছে বিভিন্ন দেশে, বিভিন্ন হাতে হাতে, বুঝছেন? রাজার হালে তারা দিনকাল কাটাইতেছে, আর বাংলাদেশের বোকা ভাঙা মানুষের কথা থালা হাতে রাস্তায় এখন বসে। তো এখন এই কষ্টের কথাটা আমাদের মিজানুর রহমান সাহেব বলছে যে একদল গেছে খাইতে, এখন আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে পড়ছেন। কেন বলছি কথাটা? কারণ যে দলটা এখন ক্ষমতায় আসার জন্য ওত পেতে বসে রয়েছে, রেডি হয়ে রয়েছে, বিএনপির কথা আমরা বলতে চাই কি, তো সেই দলটা তো গত দুই তিনবার তো ছিল, ক্ষমতায়ও ছিল তারা, তা আহামরি খুব যে একটা ভালো কিছু করছে এই নজিরও তো বাংলা দেখতে পাই না, তাদেরও ভাই কমপ্লেনের কোনো শেষ নাই, এরা লুটে পিটা খাইছে। হয়তো আওয়ামী লীগের মতো এত লুটে পিটে খাওয়ার সব সুযোগ তারা পায়নি, পাইলে হয়তো করতো, কিন্তু লুটে পিটে খাইছে। তো এখন খেয়াল করে দেখেন, আওয়ামী লীগে যারা আপনার পছন্দ করেন না, ভোটটা আপনার কারে দিবেন? ভোটটা আপনার কারে দিবেন? তো মনে দুঃখে গিয়ে আপনার bnp দিয়ে আসেন। তো bnp সেই ভোট পেয়ে মনে করে হায় আল্লাহ, পাবলিক তো আমাদের খুব পছন্দ করে, কি অবস্থা, একবার আওয়ামী লীগ একবার bnp ক্ষমতায় আসবে, একবার আওয়ামী লীগ একবার bnp ক্ষমতায় আসে, মানে ফিফটি ফিফটি, কি এক অবস্থা। আমাদের তো বাংলাদেশের মানুষ জানি কত পছন্দ করে না রে ভাই, না।
কথাটা ঠিক না, বুঝছেন? ওই আওয়ামী লীগের ভোট দিব না, আওয়ামী লীগের ভোট দিবে না নানা সমস্যার কারণে, তো এর জন্য ভাই মনের কষ্টকে কারণে কারণে তো ভোটটা দিতে গিয়া ভাই ভাই bnp bnp ভোটটা দেয়, তো সেই ভোট পেয়ে তাদের আজকের এই অবস্থা। তো দুদু সাহেব এভাবে তিরস্কার করলেন আজহারী সাহেবকে। আরে ভাই দুদু সাহেবকে বলছে, ভাই আপনি আপনি আপনার আমি চিনি না ভাই, আপনি আমাকে আপনার চিনা দরকার নেই, আমি আমজনতা, আপনাদের তো ভাই সময় নাই আমজনতার সাথে কথা বলার, আমজনতার মতামত নেওয়ার কিছু নাই। আপনারা পাওয়ারে গেলেই লুটপাট, পাওয়ারে গেলেই হলো আপনার লুটপাট, ওগুলো সময় আছে নাকি পাবলিক কি বলে কি কোন জায়গায় কি বলে, বুঝছেন? এইগুলো সময় নেই, খালি কোনো মতে ক্ষমতাটা আসতে পারলেই হলো, বুঝছেন? এইগুলো আপনার টার্গেট। তো যাই হোক, একটা কথা আপনাকে বলি শুনেন, আমাদের আজহারী সাহেব আপনি কোন এলাকায় নির্বাচনী করেন আমি জানি না, দাঁড়ান আপনি যে এলাকায় দাঁড়ায় থাকেন, আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যে এলাকায় দুদু সাহেব, আপনি যে এলাকায়, যে গ্রামে, যে জঙ্গলে, যে জেলায়, যে উপজেলায়, যেখানে খুশি আপনি যে কোনো আসনে খারাপ, আমি একদম সাদা কাগজে লিখে দিতে পারি, ওয়ারেন্টি সরকারি গ্যারান্টি দিলাম। আর আমাদের মিজানুর রহমান সাহেব গিয়ে দাঁড়াবে সেই একই আসনে, দেখেন তো পারেন কিনা হারাতে, জনপ্রিয়তায়, ভালোবাসায়, সম্মানে পারেন কিনা হারাতে, দেখেন তো। তো যাই হোক ভাই, এই হলো অবস্থা। মানুষকে আপনারা সম্মান করতে শিখেন, দুদিন পর মানুষ আপনাদেরকে এমনি সম্মান করবে। আর নিজেদের ভুল থেকে শেখেন, যাতে সেই ভুলের পুনরাবৃত্তি না হয়। আমরা সবাই চাই একটা সুন্দর বাংলাদেশ হোক, বাংলাদেশ একটা ভালো লিডারশিপের হাতে গিয়ে পড়ুক, ভালো কিছু লোকের হাতে এসে পড়ুক, এটাই আমাদের প্রত্যাশা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি ওপিনিয়ন, আপনারা কি বলবেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি যে কথা বললেন সেটা নিয়ে আপনাদের কি বলার রয়েছে? প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান ওপিনিয়ন, মতামতটা। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছে, আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে কাজ করা উচিত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের ঐক্য বিনষ্ট হলে আমরা কোনোভাবেই সফল হতে পারবো না। এক ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, তার মানে এই নয় আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের সামনে আরও অনেক বাধা বিপত্তি আসবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যের আহ্বান জানিয়েছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং যারা bnp র মধ্যে যে সমস্ত নেতাকর্মীরা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। রুহুল কবির রিজভী সম্প্রতি জামায়াত ইসলামের আমিরকে নিয়ে নানা ধরনের বিতর্ক সৃষ্টি করছে, জামায়াতকে নিয়ে নানা ধরনের সমালোচনা করে বিতর্কিত বিব্রতিকর একটা পরিস্থিতি ক্রিয়েট করছে। রুহুল কবির রিজভী জামায়াতকে বলছে কখনো খুর পার্টি, কখনো রগকাটা পার্টি, কখনো বলছে যুদ্ধাপরাধীর দল। এই সমস্ত বিতর্কিত মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে bnp র নেতাকর্মীদের তারেক রহমান। তারেক রহমানের বক্তব্য নিয়ে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত ওপিনিয়ন জানিয়ে যাবেন।